দেখলি তো সোহেল ভাই, জাতিটা এমনই হয়। আমাদের এক্সামের পড়াটা বাদ দিয়ে আমাদের সাথে এনে এখন হাওয়া। বউ নিয়ে দরজা লাগিয়ে খোলার নামই নেই ব্যাটার। বলি আমাদেরও তো কিছু হক আছে নাকি? এত তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে আমাদের।
এত ঢং মাইরো না মামা, আজকে তোমার বিয়ে মেনে নিলে তুমিও আমায় একা ফেইলে।
ছি সোহেল, তুই আমাকে এমন ভাবিস? দেখ আমার বউ যে আমার সামনে বসে আছে, আমি কি একবার তাকিয়েছি তার দিকে? সেই কখন থেকে তো আমি তোকেই দেখে চলে যাচ্ছি।
আকলা পিরিত চোরের লক্ষণ, শালা হাত সরা।
এমন কেন করিস দোস্ত?
শুভ্র ভাইয়ার কথার মাঝপথেই চিত্রা ছাদে এসে মুখ ফুলিয়ে বলে উঠল,
আমি মেয়ে হিসেবে কেমন?
চিত্রার হঠাৎ এমন কথায় আমরা তিনজনেই অবাক। হঠাৎ ও কোথা থেকে টপকালো তাও বুঝতে পারছি না আমি। ব্যাপারটা বুঝে নিয়ে কিছু একটা বলতে যাব, ঠিক তখনই শুভ্র আর সাহেল ভাইয়া একসাথেই বলে উঠলেন,
গোলাপের মতো।
কথাটা বলে দুজন একসাথে হুহা করে হেসে উঠলেন। আমি ভুরু কুঁচকে তাকাতেই নিজেদের সামলে নিয়ে মুখ চেপে হাসতে লাগলেন। চিত্রা এবার আমার পাশের চেয়ারটাতে বসে চোখ থেকে চশমা খুলে নিয়ে মুখ ফুলিয়ে বলে উঠল,
দেখ তো আমার চোখ কি টেরা।
চিত্রার কথায় আবারও অবাক হলাম আমি। এমন একটা টপিক কোথা থেকে এলো বুঝতেই পারছি না। ভুরু কুঁচকে কিছু একটা বলতে যাব, ঠিক তখনই আবারও দুজনে একসাথে বলে উঠলেন,
না, একদম না।
না বোন, তোমার চোখ দুটো অতীব স্বচ্ছ।
কথাটা বলে খিলখিল করে হেসে উঠলেন দুজনে, একদম প্রাণবন্ত হাসি, চাঁদের আলোয় দুজনকে অসম্ভব সুন্দর লাগছে। এরা যেন কোনো স্বর্গীয় দূত। ওদের হাসিতে রেগে মেগে উঠে দাঁড়ালো চিত্রা। কান্না কান্না ভাব নিয়ে বলে উঠল,
দেখেছিস রোদ, ওনারা কেমন মজা করছে আমায় নিয়ে। থাকবো না আমি, এক্ষুনি চলে যাব।
কথাটা বলেই চিত্রা হাঁটা দিল সিঁড়ি ঘরের দিকে। আমি উঠে দাঁড়িয়ে বার কয়েক চিত্রাকে ডেকেই কোমরে হাত রেখে রাগী চোখে ওনাদের দিকে তাকালাম। দুজনেই হাসি চেপে চুপ করে বসলেন। শুভ্র ভাইয়া ভুরু নাচিয়ে বলে উঠলেন,
কি
চিত্রাকে এভাবে বললেন কেন?
কি বললাম সাহেল? আমরা কি কিছু খারাপ বলেছি?
না, একদম না।
দেখলে তো, সাহেলও বলছে খারাপ কিছু বলিনি।
Both of you are just impossible.
কথাটা বলেই ঘুরে দাঁড়িয়ে হাঁটা দিলাম সিঁড়ির দিকে। চিত্রাকে আটকাতে তো হবে। আমি ঘুরে দাঁড়াতেই দুজন আবারও খিলখিল করে হেসে উঠলেন। আমি ভুরু কুঁচকে ফিরে তাকাতেই ঠোঁটে আঙুল চেপে চুপ হয়ে গেলেন দুজনই। একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও হাঁটা দিলাম আমি। সিঁড়ির দুধাপ পেরোতেই আবারও কানে এলো তাদের প্রাণ খোলা হাসি। দুটো আলাদা মানুষের মধ্যে যে এত মিল কি করে হয় কে জানে। দুজনেই আস্ত শয়তান। একজন একটু চুপচাপ হলেও আরেকজন পুরোই রাক্ষস। নিজের কষ্টকে এত সহজে ভুলে গিয়ে কি বন্ধুর সাথে এভাবে গলা মিলিয়ে হাসা যায়? এই বন্ধুত্বটা যেন অটুট থাকে সারা জীবন। শুভ্র ভাইয়ার মেজাজ ভীষণ রকম গরম। উনি একবার চেয়ারে বসছেন তো একবার হাঁটাহাঁটি করছেন, কিছুতেই নিজেকে শান্ত করতে পারছেন না। সাহিল ভাইয়া ক্রমাগত হেসে চলেছেন। আমি আর চিত্রা মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছি। আজকের প্ল্যান ছিল সবাই মিলে ঘুরতে যাব আর অভ্র ভাইয়া দেবে ট্রিট। আমরা সবাই তো মহা খুশি। চিত্রাও রেডি হয়ে চলে এসেছে ঝটপট। কিন্তু লাস্ট মোমেন্টে কি হলো, অভ্র ভাইয়া আপুকে নিয়ে হাওয়া। শুভ্র ভাইয়ার কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে তার মায়ের পেটের ভাই তাকে এভাবে ধোকা দিল। তার মাসুম ভাইটা মীরজাফর হয়ে গেল আর উনি টেরই পেলেন না। আফসোস, বহুত আফসোস।
সাহেল, তুই হাসছিস? ভাই আমাদের এইভাবে ধোকা দিয়ে চলে গেল আর তুই হাসছিস?
তো কি করব বল? তুই ভাবতে পারছিস ভাইয়ের এমন অবস্থা করেছিস যে তাকে রোমান্স করার জন্য বউ নিয়ে পালাতে হয়েছে। ভাবা যায়? তুই যে এত রাতে।
সাহিল ভাইয়ার কথার মধ্যে চিত্রা ফট করে বলে উঠল,
কি করেছেন আপনারা?
চিত্রার কথায় সাহিল ভাইয়া ভুরু কুঁচকে তাকালেন, বাঁকা হেসে বলে উঠলেন,
বাহ, তোমার তো দেখি খুব ইন্টারেস্ট। এত ইন্টারেস্ট ভালো না বাচ্চারা, তোমাদের ইন্টারেস্ট থাকবে রান্নাঘরে। যাও যাও, আমাদের জন্য চা নিয়ে আসো।
আমরা কেন চা আনবো? নিজেরা নিয়ে খান যান।
ও মাই গড, দেখ দেখ, তোর শ্বশুর বাড়িতে তোর জন্য কোনো ইজ্জত নাই। এক কাপ চায়ের জন্য এত খোঁটা।
সাহিল ভাইয়ার কথায়ও শুভ্র হাসলেন, আমিও মুচকি হাসলাম। এদিকে চিত্রা রেগে ফায়ার।
এই এই, আপনাকে বেইজ্জত করার মতো কি কথা বললাম শুনি?
চিত্রাকে মাঝপথে থামিয়ে দিয়েই আমি বলে উঠলাম, আমরা চা আনছি ভাইয়া, আপনারা গল্প করুন।
আমার কথা শেষ হতেই মুখ ফুলালো চিত্রা, যার অর্থ সে যাবে না। আমি ওর দিকে ভুরু কুঁচকে তাকিয়েই বলে উঠলাম, তাহলে কি তুই ওনাদের সাথে থাকতে চাস? তুই? আমার কথা শেষ না হতেই ধূপধাপ করে নিচে নেমে গেল সে। শুভ্র আর সাহেল ভাইয়া হেসে উঠে একসাথেই বলে উঠলেন,
চা নয়, কফি প্লিজ।
আমি হালকা হেসে মাথা নেড়ে সম্মতি জানিয়ে নিচে নেমে এলাম। কিচেনে এসেই আমি অবাক, আমাদের চিতাবাঘ কফি বানাচ্ছে আর গুনগুন করে গান গাইছে। ওর এমন নেচে নেচে গান গাওয়া দেখেই আমার ভেতরেও কৌতূহলগুলো নেচে উঠল। মাইয়া এত প্রেম পায় কই? আমি আস্তে করে ওর পেছনে দাঁড়িয়ে কফি কাপ রেডি করতে করতে বললাম, তো কার প্রেমে পড়লি? কে সে অচেনা মানুষ যে বনে চিতাবাঘকেও পাগল করে ফেলল? চিত্রা মনের আনন্দে অন্যমনস্ক হয়ে বলল,
ওই তো।
এইটুকু বলেই থেমে গেল। আমাকে দেখে অপ্রস্তুত হাসি দিয়ে বলে উঠল,
ই মা রোদ, আমি তো চায়ের জায়গায় কফি বানিয়ে ফেলেছি রে, এবার কি হবে?
এত প্রেম প্রেম পেলে তো তাই করবে সোনা, বাট এত প্রেম প্রেম পায় কার উপর সেটা তো বল। চিত্রা কিছু একটা বলতে যাবে তখনই ভাইয়া এসে হাজির। আমার মাথায় টোকা দিয়ে বলে উঠল,
বুড়ি।
আমি রেগে তাকাতেই দাঁত কেলিয়ে হেসে উঠল ভাইয়া। চিত্রার দিকে তাকিয়ে বলে উঠল,
কফি বানাচ্ছ চিত্রা?
জি ভাইয়া।
আমার জন্য এক কাপ প্লিজ, হবে তো?
চিত্রা ঝটপট জবাব দিল,
একদম।
ভাইয়া আবারও আমার মাথায় একটা চাটি মেরে মুচকি হেসে বেরিয়ে গেল। চিত্রা এখনও অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। এই মেয়ের আগামাথা কিছুই বুঝতে পারছি না আমি। Something is fishy here. কার প্রেমে পড়ল সে? আমি কি তাকে চিনি? চিত্রার হাতে ভাইয়ার কফি কাপটা ধরিয়ে দিয়ে আমি হাঁটা দিলাম ছাদের দিকে। মনে মনে চিত্রার কথাই ভাবছি, সত্যি প্রেমে পড়ল বুঝি? ছাদের দরজার কাছে এসে শুভ্র ভাইয়ার মুখে চিত্রার নাম শুনেই থমকে দাঁড়ালাম। সাহেল ভাইয়া আর শুভ্র ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। শুভ্র ভাইয়া মুচকি হেসে বললেন,
চিত্রাকে বিয়ে করে নে সোহেল, রোদের ধারণা ব্যাপারটা দারুণ জমবে।
শুভ্র ভাইয়ার কথায় বিষম খেলেন সাহেল ভাই। কাঁচতে কাঁচতে বললেন,
চিত্রা, লাইক সিরিয়াসলি?
শুভ্র ভাইয়া মুহূর্তেই হুহা করে হেসে উঠলেন। নিজেকে সামলে নিয়ে বলে উঠলেন,
তো সমস্যা কি? আরে চিত্রা নাকি ভার্সিটির বেশ সুন্দরীর মধ্যে একজন, আর তোর তো ফাটা কপাল, তোর ফাটা কপালে সুন্দরী বউ জুটবে রে।
তাই বুঝি? তো এক কাজ কর না, তুই বিয়ে করে ফেল ওকে, সুন্দরী বউ হবে।
নাউজুবিল্লাহ, কিসব বলিস দোস্ত। রোদময় জীবন আমার, এ জীবনে অন্য কাউকে নিয়ে ভাবা মানেই মরণ। ওকে ছাড়া অন্য কিছু চোখেই পড়ে না রে আমার। বাট তোর ব্যাপারটা তো আলাদা, তাই না?
হুম, তাই বলে আমার গলায় ঝুলাবি? এত সুন্দরী মেয়ে আমার লাগবে না, আমার তো মায়াপরি চাই।
শুভ্র ভাইয়া একটা দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে তাকিয়েই হঠাৎ বলে উঠলেন,
রোদকে ভালোবাসিস সোহেল?
শুভ্র ভাইয়ার করা এমন প্রশ্নে সাহেল ভাইয়া যেন চমকে উঠলেন, সাথে আমিও। আমার হাত কাঁপছে। সাহেল ভাইয়া কি বলবেন এবার? ওনাদের মধ্যে আমার জন্য প্রবলেম ক্রিয়েট হবে না তো? মনে মনে দোয়া দরুদ পড়ছি আর সাহেল ভাইয়ার জবাবের অপেক্ষা করছি। সাহেল ভাইয়া একবার শুভ্রর দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়ে আকাশে নীলে দৃষ্ট নিবদ্ধ করে চুপ করে রইলেন। শুভ্র ভাইয়া আবারও প্রশ্ন করলেন,
ভালোবাসিস তাই না? নিশ্চুপ কেন তুই? কিছু তো বল সোহেল।
সাহেল ভাইয়া একটা দীর্ঘশ্বাস ফেলে শুভ্র ভাইয়ার দিকে তাকালেন। একটা মুচকি হাসি দিয়ে চোখে চোখ রেখে বলে উঠলেন,
আমি নিশ্চুপ কোথায়? নিশ্চুপতা মানে কি শুধুই চুপ থাকা? নিশ্চুপতার মানে অসংখ্য অভিযোগ যা আমি মুখে বলতে চাই না। নিশ্চুপতার মানে এক বুক কষ্ট যা আমি তোকে দেখাতে চাই না। নিশ্চুপতার মানে অসংখ্য ভুলের ছড়াছড়ি যা আমি ধরিয়ে দিতে চাই না। আমি নিশ্চুপ নই রে। এই নিশ্চুপতার পেছনে আমার অনেক কথা, অনেক।
সাহেল ভাইয়ার কথায় চোখ ফিরিয়ে নিলেন শুভ্র। হঠাৎই ধুম করে বসে পড়লেন নিচে। কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠলেন,
কষ্ট হয় না তোর? কিভাবে পারিস সোহেল? আমি হলে তো মরে যেতাম রে।
শুভ্র ভাইয়ার কথায় মুচকি হাসলেন উনি। শুভ্র ভাইয়ার পাশে রেলিংয়ে ঠেস দিয়ে বসে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলে উঠলেন,
এর জন্যই সে এখন তোর আর কষ্ট, সে তো কাউকেই ছাড় দেয় না। এই বাম পাশটা এত ব্যথা করে যেন কেউ ক্রমাগত ছুরি চালিয়েই চলছে। মাঝে মাঝে মনে হয় মরে যাই, কষ্ট অনেক কমে যাবে। কিন্তু আমি তো তোর মতো সাহসী না রে, একদম ভীতু, তাই ওসব পারিই না। আমি জানি তুই পারতি, এতদিনে শেষ হয়ে যেতি, তাইও তোর, শুধুই তোর।
কথাটা বলতেই দুফোঁটা জলের বিন্দু পড়ল তার গালে। শুভ্র ভাইয়া মাথা নিচু করে চুপ করে আছেন। সাহেল ভাইয়া পানিটুকু বৃদ্ধাঙ্গুলি দিয়ে সাবধানে মুছে নিয়ে সহাস্যে বললেন,
তোকে আর সানশাইনকে খুব মানিয়েছে রে। সানশাইন যখন তোর আশেপাশে থাকে ওর মধ্যে অন্যরকম একটা খুশির ঝিলিক থাকে, ও ভালো থাকে। এটাই তো বড় পাওনা রে। আমি কষ্টে নেই, বরং ভালোই আছি। তোর সাথে আমার পছন্দের মিল থাকলেও স্বভাব কিন্তু মেলে না। সানশাইন আমার হলেও তুই কখনো অন্য কাউকে নিজের সাথে জড়াতে পারতি না, কিন্তু আমি পারবো। আর যাকে জড়াবো তাকে সর্বোচ্চ ভালোবাসবো, দেখে নিস। তাই সেদিক থেকে সানশাইন তোর হয়েই ভালো হয়েছে, তিনটা জীবন বেঁচে গেছে।
কথাটা বলেই মুচকি হাসলেন উনি। শুভ্র ভাইয়া হুট করেই জড়িয়ে ধরলেন ওনাকে। সাথে সাথে সাহেল ভাইয়াও আগলে নিলেন তাকে। শুভ্র ভাইয়া টলমলে চোখে বলে উঠলেন,
এই প্রথম হেরে গেলাম তোর কাছে, খুব বাজেভাবে হেরে গেলাম।
সাহেল ভাইয়া হাসলেন। শুভ্র ভাইয়ার পেটে গুঁতো দিয়ে বলে উঠলেন,
বলেছিলাম তোকে একদিন চিত্রা আমারই হবে। দেখ, বন্ধুত্বের যুদ্ধে তোকে হারিয়ে দিয়েছি আমি। আহ কি আরাম, ছোট্ট থেকে জ্বালাচ্ছিস শালা।
কথাটা বলেই হেসে উঠলেন দুজনে। সাহেল ভাইয়া হাসতে হাসতেই বললেন,
তোর ভাবি দেখিস, তোর বউয়ের মতোই হবে, একদম কার্বন কপি আনবো। আমাদের দুজনের মতো অদৃশ্য বন্ধনে আবদ্ধ থাকবে তারা, দেখে নিস।
আমি সাথে সাথেই মনে মনে বলে উঠলাম, আমিন। বন্ধুত্ব এতটা সুন্দর হতে পারে জানা ছিল না। ইতিহাস, উপন্যাস বা মহাগ্রন্থ সব জায়গায় মেয়েরা দোষী, তাদের জন্যই পাপের শুরু। কিন্তু যেখানে এমন মনের মানুষ আছে, এমন বন্ধুত্ব আছে, সেখানে কি নারীরা দোষী হবে? চাইলেও হতে পারবে না, কখনোই না। আমি আর দাঁড়ালাম না, কফির ট্রে হাতে নিয়েই নিচে নেমে এলাম। চিত্রাকে সামনে পেয়ে ওর হাতে ট্রেটা দিয়েই রুমে ঢুকে দরজা দিলাম। কেন জানি না খুব ক্লান্ত লাগছে নিজেকে, একটু জিরিয়ে নিই এবার। রাত প্রায় 3টে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। এত রাতে কে হতে পারে? ভাবতে ভাবতে দরজা খুলেই আমি অবাক। শুভ্র আমাকে ঠেলে সরিয়ে ভেতরে ঢুকেই তাড়াহুড়ো করে দরজা বন্ধ করে দিলেন উনি। আমি কিছুক্ষণ বিস্ময় মাখা চোখে তাকিয়ে থেকে নিজেকে কোনো রকমে সামলে নিয়ে ফিসফিস করে বললাম, আপনি? উনি আমার থেকেও দ্বিগুণ ফিসফিসিয়ে বললেন,
হুম, ঘুমাবো।
তো ঘুমান, এখানে কেন?
তোমার সাথে ঘুমাবো।
আমি ভুরু কুঁচকে তাকাতেই
I mean এই ঘরে ঘুমাবো, ওই ঘরে অনেক মশা। দেখো তোমার বরের অর্ধেক রক্ত খেয়ে ফেলেছে, মায়া লাগে না বুঝি?
আমি কিছু বলতে যাব ঠিক তখনই পেছন থেকে ঘুমো ঘুমো গলায় চিত্রা বলে উঠল।
হ্যাঁ, একটা পাপ্পি দিয়ে দে রোদু, ভাইয়ার রক্ত যা গিয়েছে তার দ্বিগুণ চলে আসবে, তাই না ভাইয়া?
চিত্রার কণ্ঠে চমকে উঠলেন শুভ্র ভাইয়া। বিস্ফারিত চোখে বললেন,
ও এখানে কি করছে?
আমি স্বাভাবিক কণ্ঠে বললাম, ঘুমোচ্ছে।
ওর ঘুমানোর জন্য কি পৃথিবীতে দ্বিতীয় আর কোনো জায়গা নেই? সোজা আমার বউয়ের বিছানায়?
আপনি যাবেন?
না গিয়ে উপায় কি? আচ্ছা, ওকে সোহেলের রুমে পাঠিয়ে দিলে কেমন হয়? আর তা না হলে তোমার ভাইয়ার রুমে?
এবার আমি কোমরে হাত রেখে ভুরু কুঁচকে তাকালাম। ভেতরটা হাসিতে ফেটে যাচ্ছিল আমার। তবুও নিজেকে শক্ত রেখে রাগী চোখে তাকাতেই আবারও বলে উঠলেন,
তাহলে ফুপা ফুপির রুমে?
আপনি যাবেন?
ওকে বাবা যাচ্ছি, এমন কেন করো? ভালো তো বাসো না, একটু মায়া দয়াও তো দেখাতে পারো নাকি?
উনি প্যাঁচার মতো মুখ করে রুম থেকে বেরোতে বেরোতে চিত্রাকে উদ্দেশ্য করে বললেন,
শালি সাহেবা, আমারও সময় আসবে, তোমার বাসর ঘরে আমাদের বাচ্চাদেরকে শুইয়ে দিয়ে আসবো, দেখে নিও।
উনি আবারও আমার দিকে অসহায় দৃষ্টি নিক্ষেপ করে বেরিয়ে গেলেন। উনি বেরিয়ে যেতেই দরজাটা আটকিয়েই দুজনে হাসিতে ফেটে পড়লাম। শুধু হাসি নয়, একে বলে বিছানা গড়াগড়ি খাওয়া টাইপের হাসি। এই গল্পের পরবর্তী অংশগুলো শোনার জন্য আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।